চৈতন্য মহাপ্রভু লীলাক্ষেত্র মন্দির গ্রুপের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। এছাড়াও জানতে সনাতন জানাতে সনাতন গীতা বিদ্যালয়ের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা চলে এসেছি সেই তাহেরপুরে কংস নারায়ণের সেই পিতলের মা দুর্গা আমরা দর্শন করছি, অষ্টধাতুর সেই মা দুর্গা দর্শন করছি। এখানে আমরা এই মন্দিরেরই পূজার যে সম্পূর্ণ ইতিহাস সেটা আমরা জানবো। আসলে দুর্গাপূজা প্রথম এখান থেকেই প্রচলিত হয়, এখন কোন যুগে যেখান থেকে প্রচলিত হয় বা কে কে সর্বপ্রথম দুর্গাপূজা করেছিল এটা আমরা এখন জানবো। আমাদের কাকা, আপনার হরেকৃষ্ণ কাকা, আপনার নাম?
হুম। আমার নাম গোপাল চক্রবর্তী।
গোপাল চক্রবর্তী। ধন্যবাদ। আপনি আমাদেরকে বলবেন যে বাংলাদেশের মধ্যে কি এটা সর্বপ্রথম দুর্গাপূজা প্রচলন হয়েছে না সম্পূর্ণ দেশে? আর দুর্গাপূজার প্রচলনটা আসলে কিভাবে,
আসলে দুর্গা পূজা তো বাঙালির পূজা, দুর্গা পূজাটা বাঙালির, বাংলার বাইরে পূজা সর্বপ্রথম হয়নি, বাংলাতেই সর্বপ্রথম হয়েছে। তো এই পূজাটা এইখানে, এই স্থানে রাজা কংসনারায়ণ রায় সর্বপ্রথম দুর্গা পূজা করেছিল উন্মুক্তভাবে জনসমর্থনে। 1480 খ্রিস্টাব্দে 887 বঙ্গাব্দে।
সবাইকে জানা রাখে, এটা কি কৃষ্ণের মামা কংস না অন্য কংস রাজা?
না, এই কংস হচ্ছে রাজা কংস, মানে এটি ব্রাহ্মণ বংশীয় ছিলেন। হ্যাঁ, তো এর আপনি নেটে সার্চ দিলে এরও পাবেন, অনেক ইতিকাহিনী আছে কংস কেন হলো, এর আদি পুরুষকে, এগুলো সব আপনি।
আচ্ছা, সর্বপ্রথম মেধামণির আশ্রমে তো দুর্গাপূজা প্রতিষ্ঠিত হয়, সেটা একটু বলবেন।
দুর্গা মেধামণি আমরা চণ্ডীতে যেটা পড়েছি মেধামণি, এটা আপনার পুরাণ কাহিনী, হ্যাঁ, মার্কণ্ড পুরাণ হইতে আগত যে মেধামণির আশ্রম, সেটাতে হচ্ছে প্রথমে যে দুর্গা পূজা করেছে, সে দুর্গা পূজা আসলে দুর্গা আদিশক্তি, এটা বিভিন্ন রূপে বিভিন্নভাবে আমাদের পূজিত হয়ে আসছেন মা দুর্গা। তো যে রাজা কংসনারায়ণ যে পূজাটা করেছিলেন এটা মূর্তিতে এবং জনসমর্থনে সর্বজনীনভাবে এই সেই স্থানটা এইটা।
আচ্ছা আচ্ছা, তার মানে মেধামণি যে আপনার দুর্গাপূজাটা করেছিলেন সেটা চিত্র অঙ্কন করে মাটিতে, আর ক্রেতাতে যখন রামচন্দ্র করেছিলেন দেবী ঘটের পাতাল থেকে ঘট নিয়ে দেবী ঘটে করেছিলেন
হ্যাঁ হ্যাঁ, এটা ইতিহাসে বলছে। হ্যাঁ, সেটা দেবী ঘটে করেছিলেন। হ্যাঁ হ্যাঁ, দ্বাপরে কৃষ্ণ করেছিলেন কালিন্দ নদীর তটে, এটা হচ্ছে আপনার হচ্ছে যোগের মাধ্যমে।
তীরে তটে যোগ বলে, যোগের বলে, হ্যাঁ,
আর আপনার এই কলিযুগে চৈতন্য মহাপ্রভুর যুগে এখানে কোনো নামযজ্ঞই শ্রেষ্ঠ। তো রাজা কংসনারায়ণ তৎকালীন দেশ ও দশের এবং সমাজের রক্ষার্থে এবং আপনার এই মন্দির রাজবাড়িটি রাজ পরিবারটির বিধ্বংস হওয়ার সুবাদে তখন তিনি শক্তি পূজার জন্যে তিনি এই দুর্গা পূজাটা করেছিলেন। হ্যাঁ,
সেই থেকে কলিযুগে পূজার।
এই পূজার পৌরোহিত্য করেছিলেন পণ্ডিত রমেশ শাস্ত্রী, তিনার বাসা উড়িষ্যা ছিলেন।
আচ্ছা আচ্ছা, তার মানে কলিযুগে যখন কংস নারায়ণ যখন রাজা, তখন তার রাজ্য বিধ্বস্ত অবস্থায়, তখন তিনি এই মা শক্তির মায়ের পূজার আশ্রয় নিয়েছিলেন এবং তিনি পূজা করেছিলেন। আর তার হচ্ছে আপনার পুরোহিত্য করেছিলেন হচ্ছে
শাস্ত্রীয় রমেশ
শাস্ত্রীয় রমেশ। আর রামচন্দ্র যে পূজাটা করেছিলেন সেটার পুরোহিত্য মনে হয় রাবণ করেছিল স্বয়ং।
রাবণ করেছে। হ্যাঁ,
যাক, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর এই মন্দিরে যদি কিছু অলৌকিকত্ব থাকে বা আধ্যাত্মিকতা কিছু থাকে, যদি আমাদেরকে একটু বলতেন, যদি কোনো রহস্য বা কোনো কিছু যদি আপনি পেয়ে থাকেন।
রহস্য বা আধ্যাত্মিকতা কথা যে আমাদের যে দুর্গা দশমহাবিদ্যা, কালী তারা ভুবনেশ্বরী ছিন্নমস্তা মাতঙ্গী কমলান্তিকা বগলা তারা, তো এখানে 10টাই মহাবিদ্যা এখানে স্থাপিত ছিল। পাশে ছিল আপনার ভুবনেশ্বরী, হ্যাঁ, তারপরে বগলামুখী, তারপরে তারা কালী, হ্যাঁ হ্যাঁ পূজিত হয়েছে দশরূপে।
মায়ের অনেক রূপে এখানে এসে পূজিত হতো,
এখানে এক মাস যাবৎ রাজা কংসনারায়ণ এখানে পূজা করেছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আর আপনার কাছ থেকে আমাদের অনেকজন অনেক কিছু জানতে পারলো, অনেক ইতিহাস জানতে পারলো। জানি না আমাদের ভিউয়ার্সরাও অনেক ইতিহাস আপনাদের এই কথার মাধ্যমে জানতে পারবে। অনেক কৃষ্ণ ভক্ত, অনেক গৌর ভক্ত এই ভিডিওটি অনেকজনাই দেখবে। তো আশা করি আপনি অনেক সুন্দর একটা আমাদের উপকার করলেন।
আছে তো কৃষ্ণের সংস্তুতা দেবী সদা দয়াম্বিকে, হ্যাঁ, কৃষ্ণ স্বয়ং মায়ের আরাধনায় গিয়েছিলেন, চণ্ডীতেই আছে এটা।
হরি বল, হরি বল। দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আর আরও আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। হরি বল, জয় রাধে।